সংগ্রামী বন্ধুগণ, আওয়ামী লীগ শুধু একটা গণতন্ত্র যে শুধু ধ্বংস করছে এমন না, সে কি ধ্বংস করে নাই এই দেশে, সে মানুষের আশা আকাঙ্ক্ষাকে চুরমার করে দিয়েছে। সে শপথ নিয়েছিল সেই দেশের, সে কোনোভাবে রাগ অনুরাগের বশীভূত হয়ে কোনো ধরনের হীন কাজে যুক্ত হবে না, কিন্তু সে যা করেছে এই দেশটাকে একটা আইয়ামে জাহিলিয়া যুগে পরিণত করেছিল। আমরা সেই জায়গা থেকে বারবার একই আন্দোলন, আপনারা দেখেছেন 18 সেই কোটা সংস্কার আন্দোলন, নিরাপদ সড়ক আন্দোলন, ঠিক সেই প্রেক্ষিতে আবারও স্বতঃস্ফূর্তভাবে নির্দলীয়ভাবে একটা যে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনটা সংগঠিত হলো, তার মূল আকাঙ্ক্ষা কি ছিল? শেখ হাসিনা সব কিছু ধ্বংস করে ফেলছে, আমরা সেই ধ্বংস থেকে নতুন করে নির্মাণ করার স্বপ্ন থেকে আমরা আমাদের মুক্ত একটা স্বাধীনতা চেয়েছিলাম, আমরা গণতন্ত্র চেয়েছিলাম। সেই জায়গা থেকে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনটা দাঁড়িয়েছিল। আমরা সেই জায়গায় বলতে চাই, এখনো আমাদের দেশে যে আমরা যে আকাঙ্ক্ষা ধারণ করি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, সেই জায়গা থেকে গণঅভ্যুত্থান সংগঠিত হয়েছে। দেশে কোনো মাত্রায় সামাজিক বৈষম্য, অর্থনৈতিক বৈষম্য, শিক্ষাক্ষেত্রে বৈষম্য, কোনো বৈষম্য থাকবে না। এই যে আমাদের যে অঙ্গীকার ছিল, আমাদের যে আকাঙ্ক্ষা ছিল, সেটা এখনো বাস্তবায়িত হয় নাই। এই যে আমাদের সাথে আমাদের যে শিক্ষার্থী বন্ধুরা আছে, তারা এখনো সেইভাবে পড়ালেখার অবস্থার মধ্যে আছে, সেইটাও পরিবর্তন ভালো করে হয় নাই। আমরা চাই সবার জন্য একটা গণতান্ত্রিক সার্বজনীন শিক্ষা ব্যবস্থা, একটা চিকিৎসা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, সেটা নিশ্চিত করা, চাকরি শেষে, শিক্ষা শেষে সবার জন্য চাকরি নিশ্চিত করা, যেটা ছিল যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মূল স্পিরিট, যে সেইখানে শিক্ষা শেষে যে চাকরির নিশ্চয়তার ক্ষেত্রে সেখানের মধ্যে যে সমস্যা তৈরি করেছিল এই রাষ্ট্র কাঠামো, আমরা সেই জায়গায় রাষ্ট্র কাঠামো ভেঙে নতুন ব্যবস্থা তৈরি করব। সেই ব্যবস্থা, সেই সংস্কার, সেই জনগণের আকাঙ্ক্ষা, সেই গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে ধারণ করে এই রাষ্ট্র এগিয়ে যাবে। আমরা যুগে যুগে যে কোনো ভাবে, যে কোনো পন্থায়, যেই ধরনের স্বৈরাচারী ব্যবস্থা দাঁড়াবে, স্বৈরাচারী সরকার দাঁড়াবে, আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ করে দেশটাকে আবার নতুন করে ঢেলে সাজানোর। এখানের মধ্যে আবারও আমাদের মধ্যে অনেকের সাথে অনেকের দেখা হচ্ছে নতুন করে, আবার নতুন করে শিক্ষা প্রতিষ্ঠানের অনেক শিক্ষার্থীরা আমাদের সাথে যুক্ত হয়েছে নতুন একটা আকাঙ্ক্ষা নিয়ে, একটা চেতনাকে ধারণ করে। আমি সবাইকে এই এক বছর পূর্তিতে এই আন্দোলনের স্পিরিট থেকে যে বিজয় অর্জন হয়েছিল সেখান থেকে সবার প্রতি কৃতজ্ঞতা রাখছি, ধন্যবাদ জ্ঞাপন করছি। আবার আজকে আমরা এরকম মিলিত হতে পারছি বলে সবার প্রতি কৃতজ্ঞ।